Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 8th November, শনিবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। কারণ সকালবেলা আমি 6টার সময় ঘুম থেকে উঠি, বাসি কাজকর্ম সব সারতে সারতে 6টা থেকে 7টা বাজে। 7টার সময় আমি চা নিয়ে বসি, 7টা থেকে 8টা 1 ঘন্টা আমি বিছানায় বসে থাকি। এডিটের কাজ, ভিডিও যতটুকু কাজ হয়, পুরো যে কমপ্লিট করে উঠবো তা নয়, 8টা বেজে গেলেই আমি উঠে পড়ি। উঠে আবার যেটুকু কাজকর্ম থাকে, যেমন এখানে একটু চায়ের বাসন কিছু মাজামুজির থাকে, গাছে জল দেওয়ার থাকে, যদি জলের বোতলগুলো শেষ হয়ে যাওয়ার হয় তো সেগুলো ভরতে দেওয়ার মানে ভরার ব্যাপার আছে। তো ওদিকে আবার জামা কাপড় কাচতে দিয়েছিলাম, কাচাও হয়ে গেছে, ছাদে যাব একটু পরেই। আর এদিকে এখন ভরছি গাছে দেওয়ার জলগুলো, কারণ আধা ঘন্টা বাদেই, আধা ঘন্টা কি 45 মিনিট পরেই পূজা চলে আসবে। তো ও আসার আগে আমি এই কাজগুলো সেরে ফেলি। তারপরে এখানে এই চায়ের বাসনগুলো মেজে এই নীল ঝুড়িটা সরিয়ে দিয়ে ও লাল গামলার বাসনটা মানে গামলাটা ওপরে তুলে রাখবো। তো বাকি ঘর বাড়ি কোথায় কি পড়ে আছে না আছে সেগুলো একটু জায়গা মতো তুলে তুলে রাখার, এগুলো একটু করে রাখি ও আসার আগে, তো সেগুলোই করছি। আচ্ছা, বেশ কিছুদিন আগে আমার ঘরে কোনো রকম সবজি ছিল না বলে আমি তখন খিচুড়ি বসিয়েছিলাম। ইন্দ্র বলেছিল খিচুড়ি আর আলু ভাজা করে ফেলো। তো সেই মুহূর্তেই না তোজো আমাদের ঘরে এসেছিলো, এসে বলছিল কি করবে। আমি তখন বললাম খিচুড়ি খাবি? ও তখন বললো না না খিচুড়ি খাবো না, কিন্তু খিচুড়ির সাথে বেগুনি হলে খাই। আমি তখন বলেছিলাম না না বেগুনি টেগুনি হবে না, শুধু আলু ভাজাই হবে, এরকম একটা কিছু বলেছিলাম। বেগুনি হবে না এটা পরিষ্কার মনে আছে বলেছিলাম। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আমাকে একজন কমেন্ট করেছে সুমনা দাস নামে, যে বর আর মেয়ে তো বললে 14 রকম ভাজা করে দিতে পারো, আর তোজো একটু সামান্য বেগুনি বললো, বেগুনি করে খাওয়াতে পারলে না। তো আমি একবার বলেছি, আবারও বলছি, প্লিজ ব্লগগুলো ভালো করে দেখো, শোনো, তারপরে কমেন্ট করো যদি কমেন্ট করার মতো হয়। আর যদি মনে হয় কমেন্ট টমেন্ট কিছু করবে না তাহলে স্কিপ করো, না দেখো, কোনো ব্যাপার না। কিন্তু যদি কমেন্ট করতে হয় এরকম ধরনের, তাহলে প্লিজ ব্লগটা ভালো করে শোনো মন দিয়ে, আমি কি বলছি না বলছি, কখন কোথায় কি বলছি, তারপরে কমেন্ট করো। আবার আমি বলছি রিকোয়েস্ট করে, কারণ আমি ব্লগে বলেছিলাম যে ঘরে কোনো রকম সবজি নেই, শুধু আমি খিচুড়ি আর আলু ভাজা করেছিলাম, হয়তো ডিম করেছিলাম, আমার ঠিক সেটা মনে নেই, কিন্তু মোট কথা সবজি কিচ্ছু ছিল না। আর বেগুন আমি কোথা থেকে পাবো, বেগুন নেই ঘরে, তো বেগুনি করবো কোথা থেকে? আমি সবজি বলেছিলাম যে ঘরে কোনো সবজি নেই, রান্না কি করব, তাই জন্য খিচুড়ি করছি।
বাজে এখন 9:30। সকাল সকাল বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার, টেবিলও পরিষ্কার করে ফেলেছি। সকাল সকাল সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে না ঘর বাড়ি বেশ মনটা শান্তি লাগে। চলো তোমাদের আমি একটু গাছের আপডেট দিয়ে দিই। এই যে এই গাছটাতে সে 4টে ফুল ফুটেছে, এখনও অবধি সতেজ আছে ফুলগুলো, ভালো লাগে বেশ দেখতে। আমার এটা কেমন কেমন মনে হয় বলো তো, মনে হয় কি বিনুনি করেছে, বিনুনির আগায় এরকম ফুল দিয়ে বেঁধেছে, ভালো লাগে বেশ। আর এই যে এই গাছটা বেশ মোটামুটি বড় হয়েছে। আর গোলাপ গাছের আবার নতুন নতুন কচি কচি পাতা গজিয়েছে, এই যে এগুলো দেখেও বেশ ভালো লাগছে। কিন্তু এই পিটুনিয়াটা একদম ছোট্ট হয়ে রয়েছে, এটা না খুব একটা গ্রোথ হচ্ছে না, জানি না কেন। এই গাঁদা গাছটাও বেশ মোটামুটি বড়সড় হয়েছে, এইটাও বড়সড় হয়েছে, এটা মোটামুটি হয়েছে। মানি প্ল্যান্টটা ইন্দ্র আবার এইভাবে বেঁধে দিয়েছে যাতে উপরে তুলতে পারে। লাকি বাম্বু তো এরকম। আর এই পিটুনিয়া যেইভাবে ফুল এনেছিল এই ফুলটা এখনো অবধি ভালো আছে, এছাড়া আর কোনো আপডেট নেই। আর কুড়ি এসছে না। আর এই তো, আর চন্দ্রমল্লিকাটাও সেম একই রকমভাবে রয়েছে। এই পিটুনিয়াটা, এইটা আর এইটা মাঝখানে একদম ছোট্ট হয়েছিল, এখন আবার একটু ঝাড়া দিয়ে উঠছে। লঙ্কা গাছটা বেশ ঠিকঠাকই আছে, আবার আরেকটা কুড়ি এসছে, কালকে একটা লঙ্কা তুলে নিয়েছি। এই গাঁদা গাছটাও মোটামুটি, কিন্তু একদম দুর্বল হয়ে রয়েছে, জানি না কি হবে। আর এই পিটুনিয়াটা দেখো সুন্দর ফুল দিয়েছে, একটা ফুল তো আগে ছিল, আবার এই যে ওপরেরটা নতুন ফুটেছে, কিন্তু ফুলগুলো ওদিকে মুখ করা, ওদিকটা আলো পায় তো ওদিকে মুখ করে গেছে। আর সব থেকে আর এই বোগেনভিলিয়া তো বেশ সুন্দর হয়ে যাবে, ফুল পড়ছে আবার ঝরছে, এই যে। আর আমার যে পুরোনো বোগেনভিলিয়াটা এর তো তুলনাই নেই, একদম ভরে ভরে। এই দেখো ওপরের ডালটা পুরো সাদা, নিচে একটা ডাল আছে, এখানে আবার সাদা পিঙ্ক মেশানো, আর এই যে নিচে কি ভালো লাগে না, ডালগুলো একদম গ্রিলের বাইরে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে ফুলগুলো ফুটছে, বেশ ভালো লাগছে, ভালো লাগে আর কি। আর এই গাছটা বেশ বড় সড়ো হচ্ছে, এটাই যদি আবার ঘরে নিয়ে রাখি না নষ্ট হয়ে যাবে। ঘরে আমার দেখছি ইনডোর প্ল্যান্ট বলে ঠিকই, কিন্তু ঘরে নিয়ে গেলে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। এখানে দেখো কত সুন্দর তত্তরিয়ে বেড়েছে, সাইড দিয়ে আরও দু তিনটে ডালপালা বেরিয়ে ঝাঁকড়া হয়ে গেছে গাছটা। এই যে এই গাছটাকে কি সুন্দর ঝাঁকড়া হয়ে পুরো ছাদ অব্দি উঠে গেছিল, আমি ঘরে নিয়ে গিয়ে নষ্ট করে ফেলেছি। আবার বাইরে নিয়ে এসে ডাল কেটে দিয়েছিলাম, আবার নতুন নতুন পাতা গজিয়েছে। আবার যে ঘরে নিয়ে যাই নষ্ট হয়ে যাবে, ঘরে ভালো থাকে না, বাইরে যতটা ভালো থাকে। তো এই হচ্ছে আপাতত আমার ব্যালকনির আপডেট।
তো ছাদ থেকে চলে এসেছি, আর এই এখন বললামই আটা মাখা আছে, তো আটা মাখা বার করেই রেখেছিলাম। আর পালক পনিরটাও একটু মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। তো এখন রুটি করছি, আগে ওকে দিয়ে দেবো, আমি আমারটা এখন করব না। আগেও বলেছি ওরমভাবে তাড়াহুড়ো করে আমি খেতে পারি না, ওই ওকে খেতে দিয়ে দেবো, ওকে এখন খাইয়ে দিতে হবে, তারপরে আমি খেতে বসবো, ওই সময় ও বেরোবে কিংবা যাই হোক এটা দাও ওটা দাও কিছু একটা বলবেই, তো আমার ওরমভাবে ভালো লাগে না খেতে বসে বারবার উঠতে, তাই জন্য ওর মতোই ওকে করে দিলাম, ওকে এখন খাইয়ে দেবো। আর ওখানে মৌসুমি জুসও হয়ে গেছে, আর চুলও একা একাই বেঁধে নিয়েছে, গতকালকেও একা একা বেঁধেছে, আজকেও বললো কি আমি একা একাই চুল বাঁধবো, তাই বললাম ঠিক আছে। আর এই কদিন তো রোজ ওকে সিদ্ধ ভাত দিয়েছি, তো আজকে বলছে যেহেতু গতকালকের পালক পনির ছিল, বলছে আজকে আর ভাত খাবো না, তুমি পালক পনির রয়েছে, যেহেতু আমি আর তাতান খেয়েছি, ইন্দ্র তো খাইনি, তো যেই পরিমাণটা ছিল আমার আবার তাতানের সকালবেলা হয়ে যাবে।
তো আটা মাখা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই রুটি করলাম, আর পালক পনিরটা একটু গরম করে নিয়েছি। এই দিয়েই তাতানকে আগে খাইয়ে দিয়েছি, ও সব কিছু ও কমপ্লিট করে ও এখন বেরোবে, তারপরে আমি খাবার থালাটা নিয়ে বসবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটা একটু গুছিয়ে, মানে বাসন কোসনগুলো গুছিয়ে জায়গা মতো রেখে তারপর যাবো স্নান করতে, তারপর দুপুরে রান্নাবান্না। যাক, আমাকে বেশ কিছুদিন আগে একজন কমেন্ট করেছো যে তুমি তোমার কাজের কোনো ছিঁড়ি নেই, তা না হলে সকাল 6টায় উঠে সারাদিন ধরে কাজ করছো, একটু বুদ্ধি করে কাজ করলে সকাল 10টার মধ্যেই সব কাজ শেষ হয়ে যায়। তোমাকে আমি একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু শুধু হাউসওয়াইফ নই, আমার একটা প্রফেশন রয়েছে, সেই কাজের পেছনে আমার সারাদিনে প্রচুর সময় যায় সংসারের কাজ ছাড়াও। তো সেইটা তো তোমরা দেখতে পাও না, কোনো কিছু কিছু সময় আমি মুখে বলি। আমার সকালবেলা ভিডিও এডিট আপলোড এইটা করতেই আমার যদি এক মনে করতে পারি তো ভালো কথা, এক মনে করা যায় না, সকালবেলা বারবার উঠতে হয়, তো 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। তো 6টায় মনে করো উঠি, 7টা থেকে 9টা 2 ঘন্টা তো আমার এখানেই চলে যায়, আর থাকে 6টা থেকে 7টা, আর এদিকে 9টা থেকে 10টা, 2 ঘন্টা। 2 ঘন্টায় কি সংসারের সমস্ত কাজ করা যায়? এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যে কমেন্টটা করেছো তাকে আমি একটু বলছি, একদিন তোমার হয়তো ইউটিউব কোনো ইন্টারেস্ট নেই কিছু না, একদিন আমার কথা মতো সারাদিনে যা যা কাজকর্ম করছো এই আমার মতো একটু ক্যামেরা সেট করে সেই কাজটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করো। সারাদিনে খাচ্ছ দাচ্ছ, মানে রান্না করছো, ঘর মুছছো, বাসন মাজছো, যাই করছো, একটু ক্যামেরাটা সেট করে ঠিক মতো দেখা যাচ্ছে নাকি এই না এইটা করো, তারপর ওটাকে এডিট করো তো বাদ দাও, ওটা বাদ দাও, শুধু এইটা করো, তারপর দেখবে তোমার 1 ঘন্টার কাজ 3 ঘন্টা সময় লাগবে। তো কাজেই আমাকে এইটাও দেখতে হয়, ভিডিও শ্যুট করা, এডিট করা, আপলোড করা, এটার পেছনেও কিন্তু সারাদিন আমার অনেকটা সময় যায়।
সকালে কাজ বাজ সেরে এই যে স্নানটা করে আসি, অনেকটা মানে হালকা লাগে আর কি। এবার শুধু দুপুরে রান্না করলেই হয়ে যাবে। সবজি সব বার করে রেখে গেছিলাম। আর এদিকটা কীরকম রোদ আসছে দেখেছো? শীতকালে আমাদের এটা দক্ষিণ দিক তো, সব ঘরে, এই ঘর, রান্নাঘর, ডাইনিং, ওই ঘর, পুরো রোদটা এদিকে ভালো লাগে বেশ। দেখি চলো, ও ছাদেও যেতে হবে। এখানে কিছু ভাবছি আগে ছাদেই যাই, সেই অনেকক্ষণ আগে মেলে রেখেছি, শুকিয়ে গেছে, ভালো রোদের তাপ আছে তো। জামা কাপড়গুলো আগে নিয়ে আসি, কারণ এখানে রান্নায় ঢুকে গেলে না আবার ওদিকে যাওয়া হবে না। আগে জামা কাপড় নিয়ে আসি, পরে রান্নায় হাত দেবো।
আমি তো রেগুলারই ভিডিও বানাই, আমি কোনো গ্যাপ দিই না, আমি পছন্দ করি না। আমার যে কোনো কাজই হোক না কেন আমি অ্যাবসেন্ট জিনিসটা একদমই আমার পছন্দ না। কাজে যেই কাজটাই করি আমি একটু গুরুত্ব দিয়ে করার চেষ্টা করি, করবো না তো করবো না, কিন্তু করবো যখন আমি একদম গুরুত্ব দিয়ে করব। কাজেই এই যে আমি প্রত্যেকটা কাজ করছি, প্রত্যেকটাতে আমাকে ভিডিও শ্যুট করতে হয়। এক একদিন যখন করি না বাই চান্স, আমার সেদিনকে খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়।
এখানে মাছের ঝোল ফুটছে আর ফুলকপি আলুর তরকারি হয়েই গেছে। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম। এবার কি দেবো?
ধনে পাতা।
এবার দেবো ধনে পাতা। আরেকজন ফুলকপি তরকারি নেবে বলে দাঁড়িয়ে আছে।
ভালো করে নাড়াও ছোটো মা।
তাই
হ্যাঁ, তুই বলে এবার ভাগ্যিস তুই বললি, নাহলে তো আমি পারতাম।
ভাগ্যিস তুই বললি, নাহলে তো আমি জানতামই না।
ভালো করে নাড়াও, এদিকটা নাড়াও, এদিকটা। আচ্ছা না, ওদিকটাই নাড়াও।
এবার মার খাবি।
হ্যাঁ, এইটা হেভি করো তুমি। আরেকবার করো, আরেকবার করো,
কেন করি বলতে, এই যে চারিপাশটা লেগে থাকে তো আমার না কেমন অস্বস্তি লাগে, যে এরকম একটু পরিষ্কার করে দিলে ভালো লাগে, নাহলে
আরেকবার করো, আরেকবার করো, স্পিডে করো, স্পিডে।
কড়াই চারিপাশটা নোংরা থাকে কেমন লাগে, এই যে পরিষ্কার হয়ে গেলে কত ভালো লাগছে।
অর্ধেক মাজা এখানেই হয়ে যায়। 10 মিনিট আগে করেছো, 10 মিনিট আগেই অনেক।
তাহলে নে ধর,
আটকে দাও পুরো, না আটকালে খুলতে পারবো না।
আটকাবে খুব গরম তো, এইভাবে ধর, এই গরম কিন্তু সাবধানে যা। এখানে ফ্যাসা মাছের ঝালও হয়ে গেছে, একদম ঝাল কটকটা করে মাখা মাখা গা মাখা গা মাখা। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ঠান্ডার দিনে না, মানে শীতকালে এরকম ধরনের ঝালের মাছ খেতে বেশ ভালো লাগে। ঠান্ডার দিন বলতে না বলে না, সবসময় ভালো লাগে, ঠান্ডার দিনে বেশি ভালো লাগে। রান্নাবান্না সেরে গ্যাসের জায়গাটা আজকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম একদম। আর এখানে রান্না, এ হচ্ছে ভাত, এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এই হচ্ছে আমাদের ফ্যাসা মাছ। এই হচ্ছে রান্না। তোজো এসেছিলো, নিচে ওদের হাঁসের ডিম হয়েছে। এবার হাঁসের ডিম ওরা ইচ্ছা করছে না খেতে, এর আগের দিন খেয়েছে নাকি। ও না ডিম মাছ ওই তাতানের মতো ডিম মাছ মাংস খুব একটা ভক্ত না, তবে তাতান যেমন একদম ছেড়ে দিয়েছে, ও ছাড়েনি, ও ইচ্ছে হলে খায়, ইচ্ছে না হলে খায় না, পছন্দ মতো মাছ হলে খায়, না হলে খায় না, এরকম একটা ব্যাপার। মাংস অল্প একটু টুকরো খেলে খেলেও, না খেলে আলু ঝোল দিয়ে খায়, এরকম। মাছ মাংস ডিমের খুব একটা তোজোও পছন্দ করে না।
তো হাঁসের ডিম হয়েছে খাবে না, এই জন্য আমার কাছে জিজ্ঞাসা করছে কী রান্না করেছো। তো এরকম তাতানের বেলাও হয়। আমিও যখন এখানে সেরকম একটা কিছু ওর পছন্দ মতো হয় না, নিচে ঠাম্মিকে, মানে ঠাম্মিকে তাহলে জিজ্ঞাসা করে কী রান্না করেছে ঠাম্মি, সেরকম হলে নিয়ে আয়, তো নিয়েও আসে মাঝে মাঝে। তো এই হচ্ছে ব্যাপার। তো ফুলকপি আলুর তরকারি নিয়ে গেল, আমাকে বললো কী কী রান্না হয়েছে, আমি এই এই হয়েছে। বলছে কিচ্ছু খাবো না, আমি ফ্যাসা মাছ নিয়ে যা, বলে ইস এরকম করছে। তো উচ্ছে কুমড়ো খা, বলে না না এরকম করে বলে তার থেকে ফুলকপির তরকারিটা ঠিক আছে, তো ওটাই নিয়ে গেল। যাক, ইন্দ্র আজকে তাড়াতাড়ি চলে এসছে, ওর ঘুমিয়ে পড়েছে। এক এক সময় এরকম করে, এসে ঘুমিয়ে পড়ে। তো ডাকতে না করেছে, বলছে ডাকবে না, আমি যখন উঠবো উঠবো, খেলে খাবো না খেলে না খাবো। কিন্তু আমি ভাবছি বসেই পড়ি, কেন ও তো ঘরেই রয়েছে, উঠবে কিনা আমি জানি না। এক এক সময় এমনও হয় বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, ওঠে না। কাজে ওর জন্য বসে থেকে লাভ নেই। আর তাতানেরও এখনও আস্তে আস্তে প্রায় অনেকটা দেরি আছে, কাজে আমি খেয়ে নিই, দেরি করে লাভ নেই। কালকে তো সানডে, তাতানের কালকে ছুটি আছে, পরশু দিন ফিজিক্যাল সায়েন্স, তারপর লাইফ সায়েন্স, ব্যাস আর দুটোই পরীক্ষা বাকি রয়েছে। যাক, বেশ ভালো ঠান্ডা পড়েছে, কিন্তু সকালবেলা উঠেও আজকে অতটাও বুঝিনি, কিন্তু এই বিকেলবেলা যখন ঘুম থেকে উঠলাম বেশ ভালো ঠান্ডা লাগছে এখনও, জানলা টানলা সব ও তার মধ্যে না আমার পোকার উৎপাত বেড়েছে জানো তো, মাঝখানে কদিন একদম চলে গেছিলো, ও মা আবার দেখি দুদিন ধরে, কালকেও আজকেও পুরো ভরে গেছে লাইটের ওপরটা। কিছুক্ষণ লাইট অফ করে রাখলাম, কিন্তু কোনো কাজ হয়নি, যেই সেই আবার পোকা। দেখ ভালো লাগে না এই পোকা না, খেতে বসে এত বিরক্তকর না, বোঝা যায় না, দেখা যায় না, খাবারের মধ্যে পড়ছে, গায়ের মধ্যে কুটুস কুটুস করে কামড়াচ্ছে, যে পুরো ছাদ ভরে গেছে। আবার এই লাইট জ্বালিয়েছি, আবার এখানে এসে হাজির হবে। চলো আজকে আর চা টা খাইনি, আর ইচ্ছাও করছে না, খাবো না। আমার বাবু এখন আসলো, এসে দুধ দিয়ে গেল, দুধটা এখন জাল দেবো আর আটা মাখবো, ব্যাস আর কিছু কাজ নেই। কারণ দুপুরবেলার ফুলকপি আলুর তরকারি রয়েছে, ইন্দ্র বলেইছে ওই তরকারি দিয়েই রুটি খেয়ে নেবে। আমি বলছি বাহ, খুব খুব ভালো। তো এই এখন এই জায়গাটা একটু গোছাবো, একটু অগোছালো হয়ে রয়েছে, এই জায়গাটা একটু গুছিয়ে আটাটা মাখবো।
তো চলো, যেটুকু টুকটাক কাজকর্ম আছে সেগুলো সেরে নিই। ঘরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই এখন দুধ দিয়ে গেছে, সেই দুধটা এখন জাল দেবো, তারপর আটাটা মেখে রাখবো, ব্যাস আর তেমন একটা কিছু কাজ নেই। আমাকে একজন বেশ কিছুদিন আগে, তখনও তাতানের ঠিক পরীক্ষা শুরু হয়নি, কিন্তু পরীক্ষা হবে হবে এরকম একটা ব্যাপার কমেন্ট করেছিলে, দূর একঘেয়েমি ভ্লগ আর ভালো লাগে না, এই ব্যস্ততম প্রতিদিন একঘেয়েমি কাজ, মাঝে মাঝে তো একটু বাপের বাড়িও যেতে পারো, তাহলে একটু অন্যরকম লাগে। প্রথম কথা, আমার যে চ্যানেলটা, নিশ্চয়ই তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কি করোনি আমি জানি না, আমার যে চ্যানেলটা, সেই চ্যানেলটাই কিন্তু আমার এই রোজকার কাজের ওপর ভিত্তি করে। আমার কিন্তু কোনো রকম ফুড ভ্লগ কিংবা ট্রাভেল ভ্লগ চ্যানেল নয়, আমারটা ডেলি ভ্লগ চ্যানেল, এবং আমার চ্যানেলের নামটাও হচ্ছে ডেলি রুটিন। কাজেই যে সাবস্ক্রাইব করবে কিংবা যে ভিডিওটা দেখতে আসবে সে কিন্তু এটা দেখেই আসবে যে আমার চ্যানেলটা কিসের ওপর। আর তার মধ্যে তাতানের সামনেই পরীক্ষা ছিল, এই সময় কেউ কোথায় যায়।
আরও দুটো টব নিয়ে এসছি,
এটাকে খুব ইয়ে করতে হবে, জাগাতে হবে।
ঢুকছে না
এটা ঢুকছে না।
তো, একটু ঢিলা করে না।
যাই হোক, এরকম একটা নেবো।
এরকম থাকবে দুটো, ঠিক আছে না?
হ্যাঁ ভালো আছে।
কি দেবো বলো তো এখানে?
কি মানি প্ল্যান্ট?
অনেক কিছু ইচ্ছা আছে।
এই যে এখানে আটা মাখা হয়ে গেছে, আর ইন্দ্র এখন চলে আসলো। আসার সময় হাতে করে পানি ফল নিয়ে এসছে। পানি ফল আমার খুব একটা পছন্দ না, কিন্তু খাই। বাজে এখন 9:30। ওদিকে আমার সব কাজ গোছানো হয়ে গেছে, আর ইন্দ্র চলে এসছে। ও গেছে একটু নিচে মার ঘরে, মানে একটু গল্প দেখা করতে আর কি। আর এই যে এই হচ্ছে আমার আজকের বড় পার্সেল, হালকা। তো চলো দেখা যাক এই পার্সেলে কি আছে। আজকেই এসছে, তাতান নিয়ে তো ওই নিয়ে এসছে। আমি অনলাইন থেকে এই প্রথম এইরকম জিনিস অর্ডার করলাম। এরকম জিনিস এর আগে কখনো অর্ডার করিনি। টান টানান, ওরে বেরো। এই যে যেরকম ভেবেছিলাম ওরকমই, এরকমই মাপের আমার একটা বালতি দরকার ছিল, কিন্তু এরকম বালতি আমি বাইরে অনেক জায়গায় খোঁজ করেছি, পাইনি। মানে এরকম একটু প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে, প্লাস সামনেটা গোল আছে, কিন্তু এই ডিজাইনটা একটু চৌকো টাইপের। তো আরও ভালো ভালো বালতি ছিল, কিন্তু ওগুলোর দামগুলো একদম হাই, অত বাজেট আমার ছিল না। এই একদম কম বাজেটের মধ্যে এই বালতিটা আমার পছন্দ হয়েছে। এটা তোমার নিয়েছে 300 টাকার মতো। তো আমার মনে হলো এটা ঠিক আছে। আরও যে সুন্দর সুন্দরগুলো বালতিগুলো ছিল না, মানে দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে হচ্ছে নিয়ে আসি, কিন্তু ওগুলো 700 800 900, যে অত দাম দিয়ে বালতি কেনাটা বেকার হয়ে যাবে। এই টাকাটা তবু ঠিক আছে। এই যে এই বালতিটা আমি নর্মালি আমার বালতি লাগবে না, বাথরুমে টাথরুমে সব জায়গাতেই বালতি আছে। এই বালতিটা মেনলি নিয়েছি এখন যেহেতু আমি ছাদে জামা কাপড় মেলতে যাচ্ছি, তো ছাদে জামা কাপড় নিতে যেতে না খুব অসুবিধা হচ্ছে। যেই বালতিটা নিয়ে যাই ওই বালতির মধ্যে রোজের স্নান করার সময় জামা কাপড়গুলো পাল্টে কিংবা কাচতে দেবো, বাথরুমে রাখা থাকে, ওর মধ্যে সবাইকে বলা আছে ওর মধ্যে জড়ো করে রেখে দেবে, এদিক সেদিক ঝুলিয়ে ঝালিয়ে রাখবে না, ওই বালতিটার মধ্যে সবাই রাখবে, আমি পরের দিন ওখান থেকে নিয়ে কাচতে দেবো। তো খুব অসুবিধা হতো। তারপর কিছু গরম জলের ভেজানো টেজানো হলে ওটাতে ভেজাই। তো ছাদে শুধু নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য আমার একটা বালতি দরকার ছিল। তো এরকম ধরনের আমি একটা বালতি সার্চ করছিলাম, তো এটা পেলাম, আমার বেশ পছন্দ হয়েছে। এটা হালকা হলদেটে একটা ভাব আছে, তার মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্ট, আমার বেশ পছন্দ হয়েছে। ঠিক আছে, তার মধ্যে এই কালারের হ্যান্ডেল দিয়েছে, বেশ ভালো লাগছে। আর সামনের ডিজাইনটা এই যে এরকম টাইপের, আর হাইট মাপটাও একদম ঠিকঠাক। আমি ভাবছিলাম যে এরকম দেখে দিলাম, ছবিতে এরকম দেখাচ্ছে, আসার পর আবার ছোট না একদম হয়ে যায়, কারণ একদম ছোট হলে আবার আমার অসুবিধা হয়ে যাবে। তো একদম অ্যাকিউরেট মাপ, মানে আমি যেটা চেয়েছিলাম সেটাই। এর মধ্যে আমি রোজের যা জামা কাপড় কাচি একদম সুন্দরভাবে ধরে যাবে, না বড় না ছোট। ঠিক আছে, এটা কত 15 লিটার না 16 লিটার, এই যে ভালো হয়েছে না বালতিটা? আমার তো বেশ ভালো লাগছে। এটা তো কোনো জল টল রাখবো না, শুধু জামা কাপড় নিয়ে যাবো ছাদে তখন। আজকে যে ঠান্ডা পড়েছে একে দেখে বোঝা যাচ্ছে গায়ে জামা দিয়েছে। যাই হোক, ও খাচ্ছে ভাত, ও রুটি খাবে না, ও ভাত পাগল। আমি আর তাতান রুটি খাবো, এখন রুটি করছি। এই হচ্ছে আমাদের খাবার, রুটি আর তরকারি, এই ফুলকপির তরকারি। বাজে 11:40। আজকে তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি বলতে হয়ে গেল মোটামুটি ঠিকই আছে। ইন্দু তাড়াতাড়ি চলে এসেছিলো, তো ও নিচে গেছিলো, নিচের থেকে আসলো তখন কটা বাজে, 10টা 10:30টার সময়। তো এসেই খেয়ে নিয়েছে। ও খেয়ে নিয়েছে মানে ব্যাস আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে লাস্ট আমার এক কাপ দুধ, রুটি খাওয়া হলে না রাত্রেবেলা আমার একটু দুধ হলে ভালো হয়। ভাত খেলে খাই না, কিংবা পরোটা ফরোটা খেলেও খাই না, একমাত্র রুটি খেলে লাস্টে একটু দুধ হলে ভালো হয়। আবার এমনকি যদি দুধ না থাকে আমি গুঁড়ো দুধ এনে রেখেছি, গুঁড়ো দুধ খাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.